আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের অব্যবসায়ী প্রতিষ্ঠান সংক্রান্ত চাঁদা, প্রাপ্ত চাঁদা তো আয়, তাই না? জানি বিভিন্ন ক্লাবের যে প্রাপ্ত চাঁদা থাকে, এই চাঁদা কিন্তু আয়। এই প্রাপ্ত চাঁদা কিভাবে হিসাবভুক্ত করতে হয়, সমন্বয় থাকলে এর সাথে কিভাবে লিখতে হয়, বিস্তারিত আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। কারণ চাঁদা নিয়ে সমস্যা পরীক্ষায় থাকেই সাধারণত, ম্যাক্সিমাম প্রশ্নে থাকেই, তোমরা দেখবে খেয়াল করে। তাই আজকের আলোচনাটি যে দেখবে চাঁদা নিয়ে তার আর কোনো প্রবলেম থাকবে না। যাই একে একে আলোচনা করি। মনে করি এই যে প্রাপ্তি ও প্রদান হিসেবে প্রাপ্তির দিকে চাঁদা প্রাপ্তি দেওয়া আছে 60,000 টাকা, আর সমন্বয়ে কিছু বলা নাই, তাহলে এটা কোথায় বলবে? আবারও বলছি, মনে করি শুধুমাত্র প্রাপ্তি ও প্রদান হিসেবে প্রাপ্তি পাশে বা ডেবিট পাশে চাঁদা দেওয়া আছে 60,000 টাকা, তাহলে এইটা বসবে কোথায়? চাঁদা প্রাপ্তি আয়। যেহেতু চাঁদা প্রাপ্তি আয়, তা আয় ব্যয় বিবরণী আমরা যখন প্রস্তুত করব তার আয় সমূহ যেখানে লিখবো সেইখানে চাঁদা প্রাপ্তি বলে এই 60,000 টাকা লিখবো। সমন্বয় থাকলে যোগ করব। এখন সমন্বয় আমি সামনে আসতেছি কিভাবে যোগ বিয়োগ করতে হবে, কিন্তু নর্মালি যদি সমন্বয় না থাকে তাহলে চাঁদা সরাসরি আয় পাশে বসবে। এবার আমি সমন্বয় দেখব, সমন্বয় থাকলে কোন কোন ধরনের সমন্বয় থাকতে পারে, বিভিন্ন ধরনের সমন্বয় আমি দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। মনে করি প্রাপ্ত চাঁদা 40,000 টাকা প্রাপ্তি ও প্রদান হিসেবে আছে, আর সমন্বয়ে বলা আছে বিগত বছরের চাঁদা 5,000 টাকা চলতি বছরের চাঁদার মধ্যে অন্তর্ভুক্ত আছে, মানে এই চাঁদার মধ্যে বিগত বছরের চাঁদাটা অন্তর্ভুক্ত আছে। আমরা জানি যে সাধারণত চলতি বছরের হিসাব সমূহ এই আয় ব্যয় বিবরণীতে লিখতে হয়। চাঁদার মধ্যে যদি বিগত বছরের থাকে সেটাও বিয়োগ করব আমরা এই চাঁদা থেকে, যদি সামনের বছরের থাকে সেটাও বিয়োগ করব, বাট চলতি বছরের আবার যদি বকেয়া থাকে সেটা আবার যোগ করব। চলতি বছরের গুলো চলতি বছরের সাথে যোগ হবে, আর বিগত বছরেরটাও বিয়োগ হবে, সামনের বছরেরটাও বিয়োগ হবে। তাহলে এখানে বলতে চাচ্ছে বিগত বছরের চাঁদা 5,000 টাকা এর মধ্যে অন্তর্ভুক্ত আছে। বিগত বছরের চাঁদা কিন্তু এই বছরের চাঁদা যেটা আছে আয় সমূহ লিখবো আয় ব্যয় বিবরণীতে চাঁদা। তাহলে চলতি বছরের চাঁদার মধ্যে যদি 5,000 টাকা বিগত বছরের অন্তর্ভুক্ত থাকে তাহলে প্রথমে এই চাঁদাটা লিখবো আয়ের মধ্যে, যে আয় ব্যয় বিবরণীর আয় পাশে লিখবো চাঁদা প্রাপ্তি 40,000 টাকা প্রথম ঘরে লিখবো, এখান থেকে লিখবো বাদ বিগত বছরের 5,000 টাকা, বিয়োগ করে আমরা এখানে লিখবো 35,000 টাকা। তাহলে চাঁদার মধ্যে যদি বিগত বছরের থাকে সেটা বিয়োগ হবে। এখন আমরা তো জানি সমন্বয়ের আইটেম দুইবার ব্যবহার হয়, তাই না? তাহলে এই সমন্বয়টা আরেকবার বসবে, আরেকবার কোথায় বসবে? প্রারম্ভিক মূলধন তহবিলে বিগত বছরের চাঁদাটা সম্পদের মধ্যে বসবে। ভালো করে লক্ষ্য করি, পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয়ের নিয়ম, সেখানে বলেছিলাম বিগত বছরের বকেয়া আয় প্রারম্ভিক সম্পদ। তাহলে এটা যেহেতু বকেয়া চাঁদাটা বিগত বছরের বকেয়া আয়, সেজন্য এটি বিগত বছরের বকেয়া চাঁদা, বিগত বছরের বকেয়া আয় প্রারম্ভিক সম্পদ হিসেবে গণ্য হয়।
তাহলে এই সমন্বয়টা দুই জায়গায় বসবে, চাঁদার সাথে বিয়োগ হবে আর প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় সম্পদ পাশে বসবে, প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময়। এই আইটেমটা আর কিন্তু আর কোথাও বসবে না, দুই জায়গায় বসলো, একবার চাঁদা মাইনাস আর একবার প্রারম্ভিক মূলধন তহবিল হতে এই সম্পদ পাশে যোগ হবে। আচ্ছা, আমি একটা একটা করে সমন্বয় দেখাচ্ছি, লাস্টে আবার টোটাল মিলে আর একটা সমন্বয়। পরবর্তী আর একটা সমন্বয় লক্ষ্য করি চাঁদা সম্পর্কিত। চলতি বছরের চাঁদা 2000 টাকা যা বিগত বছরের অগ্রিম পাওয়া গেছে। দারুণ একটি প্রশ্ন, এটা কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে। লক্ষ্য করি, চলতি বছরের চাঁদা বিগত বছরে অগ্রিম পেয়েছিলাম। এখন প্রশ্ন হচ্ছে এই চাঁদাটা যেহেতু চলতি বছরের, তাই এর সাথে এটা যোগ হবে। ওই যে প্রথমে বলেছিলাম চলতি বছরের সাথে চলতি বছরের এটা যোগ হবে, এটাও চলতি এটাও চলতি, চলতি চলতি যোগ হবে, আর বিগত বছরেরটা বাদ যাবে, সামনের বছরেরটাও বাদ যাবে। বিষয়টি মনে রাখবো। তাহলে এখন কি করব, এই চাঁদা প্রাপ্তি আয়ের মধ্যে লিখবো 40,000, এটার সাথে যোগ বিগত বছরের অগ্রিম, মানে চলতি বছরেরটা বিগত বছরে পেয়েছিলাম, তাকে বলা হয় বিগত বছরের অগ্রিম। এই 2000 টাকা যোগ করে এখানে লিখবো 42,000 টাকা। এইবার বিগত বছরের অগ্রিম মানে কি, এটা কিন্তু প্রারম্ভিক দায়। তাই আমরা যখন প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করব তখন বিগত বছরের অগ্রিম চাঁদা বলে দায় পাশে বসবে। বিগত বছরের যেটা অগ্রিম আয় থাকে সেটা কিন্তু প্রারম্ভিক দায়। প্রারম্ভিক মূলধন তহবিলের সময় নির্ণয় করার সময় বলেছিলাম। তাহলে আমরা জানি সমন্বয় দুই জায়গায় বসে। চলতি বছরের চাঁদা যদি বিগত বছরে অগ্রিম পায় তাহলে সেইটা চাঁদার সাথে যোগ হবে, যেহেতু চলতি বছরের, এবং এটি প্রারম্ভিক দায় হিসেবে মূলধন তহবিলের মধ্যে যাবে, আর কোথাও যাবে না, এই দুই জায়গায় যাবে। আরেকটা সমন্বয় লক্ষ্য করি চাঁদা সংক্রান্ত। এখানে বলেছে চলতি বছরের চাঁদা 5,000 টাকা আদায় হয়নি বা বকেয়া রয়েছে। আয় বকেয়া থাকলে তাকে অনাদায়ী বলতে হয়। আচ্ছা, এটা কোথায় কোথায় বলবে? এখন এই চাঁদাটা কিন্তু চলতি বছরের, আবার মোট প্রাপ্তি যেটা দেয়া আছে প্রাপ্তি প্রদান হিসেবে ওটাও চলতি বছরের, তা চলতি চলতি যোগ হবে, যেহেতু বকেয়া আছে বকেয়া থাকলে যোগ হবে, বাদ যাবে খালি বিগত বছরেরটা সামনের বছরেরটা, বারবার বলছি কিন্তু। তাহলে আমরা লিখবো আয় পাশে চাঁদা 30-40,000 টাকা বাদ যোগ চলতি বছরের বকেয়া যোগ বকেয়া 5,000 যোগ করে এখানে লিখে দিব। অর্থাৎ চলতি বছরে এখন আমরা জানি যে সমন্বয় দুই জায়গায় বসে, এটা একবার চাঁদার সাথে যোগ হলো, আর বকেয়া আয় কিন্তু সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণীতে এই সম্পদ পাশে বসবে বকেয়া চাঁদা বলে 5,000 টাকা। আবারও বলছি, চলতি বছরের বকেয়া চাঁদা বা অনাদায়ী চাঁদা চাঁদার সাথে যোগ হবে এবং সম্পদ পাশে বসবে আর্থিক অবস্থার বিবরণীতে, তাহলে এটা কিন্তু প্রারম্ভিক মূলধন তহবিলে যাবে না। আচ্ছা, এখন এইটা অন্যভাবে থাকতে পারে, যেমন মনে করি এইখানে দেয়া আছে 40,000 টাকা আর সমন্বয়ে বলা আছে যে এই সংখ্যা 700 জন সদস্য, আর চাঁদা হচ্ছে 60 টাকা করে, তাই না? তাহলে 700 জন সদস্য, 700 ইন্টু 60, 42,000 টাকা হচ্ছে। তাহলে এখানে দেওয়া আছে 40,000 টাকা, তখন 2,000 টাকা বকেয়া থাকবে। মোট সদস্য এত, মোট চাঁদা এত করে, এরকম বলা থাকে, তখন গুণ করে দেখতে হয় কত টাকা বকেয়া আছে। ওদের একটা সমন্বয় পরবর্তীতে আমি করে দেখাবো, অথবা আমরা যখন অঙ্ক করবো বাস্তব উদাহরণ তখন দেখতে পাবো। চাঁদা সংক্রান্ত আর একটা সমস্যা, চাঁদা বাবদ 5,000 টাকা অগ্রিম রয়েছে। এখন এই অগ্রিমটা কিন্তু পরবর্তী বছরের না, কিছু বলা নাই। তাহলে নর্মালি অগ্রিম বলতে পরের বছরের বোঝায়, যেহেতু এখানে বলা নাই যে বিগত বছরের অগ্রিম। চাঁদা অগ্রিম পাওয়া গেছে বলতে এটা পরবর্তী বছরের চাঁদা, এই বছর পেয়েছি, তার মানে কি চাঁদার সাথে অগ্রিম থাকলে বাদ যাবে। তাহলে এখানে লিখবো চাঁদা প্রাপ্তি 40,000 টাকা বাদ অগ্রিম 5,000 টাকা, বিয়োগ করে 35,000 টাকা। এবং এইটা আর কোথায় লিখবো? আর্থিক অবস্থার বিবরণী দায় পাশে লিখবো, দায় পাশে অগ্রিম চাঁদা বলে, অগ্রিম আয় দায়। চাঁদা যদি অগ্রিম থাকে সেটি পরবর্তী বছরের, আর পরবর্তী বছরেরটা চলতি বছরের চাঁদা হতে বিয়োগ হবে, এবং অগ্রিম আয় দায়, তাই দায় পাশে বলবে। তো এই চার ধরনের সমস্যা চাঁদা সংক্রান্ত থাকতে পারে, এর বাইরে কিন্তু তেমন আর নাই। আচ্ছা, এই চারটা সমস্যা এবার আমি একসাথে দেখাচ্ছি যাতে শিক্ষার্থীরা মনে থাকে। আমি একসাথে এই সমস্যাগুলো দেখালাম এখন। এই যে চাঁদা বাবদ আয়ের পরিমাণ নির্ণয় ক নাম্বারে অনেক সময় বলে। উপরে আমি যতগুলি সমন্বয় দেখিয়েছি সবগুলি এখন একসাথে যদি থাকে একটা অঙ্কে তাহলে কি করব, তাই না? ভালো করে লক্ষ্য করি, এখানে একটু উপরে তুলে দিয়েছি আমি জায়গার সংক্ষিপ্ততার কারণে। প্রাপ্তি ও প্রদান হিসেবে প্রাপ্তির পাশে চাঁদার পরিমাণ 60,000 টাকা, ওইটা আমরা প্রথমে লিখবো, প্রাপ্ত চাঁদার পরিমাণ 60,000। অনেক সময় বলা থাকে যে এই প্রাপ্ত চাঁদার পরিমাণ এত টাকা, আর এখানে তিনটা চারটে সমন্বয় আছে। প্রাপ্ত চাঁদার মধ্যে বিগত বছরে 4,000 টাকা অন্তর্ভুক্ত আছে, তাহলে বিগত বছর এটা বাদ যাবে। পরবর্তী বছরে 3,000 টাকা অন্তর্ভুক্ত আছে, পরবর্তী বছরেরটাও বাদ যাবে। চলতি বছরের বকেয়া রয়েছে ওটা যোগ হবে। চলতি বছরের বকেয়া অগ্রিম চাঁদা, চলতি বছরের চাঁদা বিগত বছরের অগ্রিম পাওয়া গেছে, ওটাও কিন্তু চলতি বছরের, ওটাও যোগ হবে। বিগত বছরে যেটি অ্যাডভান্স পেয়েছিলাম সেটাও যোগ, চলতি বছরের যেটি বকেয়া আছে সেটাও যোগ। শুধুমাত্র বিগত বছরের বকেয়াটা বিয়োগ, পরবর্তী বছরের অগ্রিমটা বিয়োগ। বিগত বছর এবং পরের বছর বিয়োগ হবে, চলতি বছরের গুলো যোগ হবে। ভালো করে লক্ষ্য করি, মোট চাঁদা প্রাপ্তি লিখলাম, প্রশ্ন দেওয়া ছিল 60,000, এর সাথে বাদ বিগত বছরের চাঁদা প্রাপ্তি 4,000 টাকা, এই যে বিয়োগ করে পাবো 56,000 টাকা। বিগত বছরের বকেয়া চাঁদাটা যেহেতু এটা বিগত বছরের সেজন্য বাদ যায়, আর এটা আবার প্রারম্ভিক মূলধন তহবিলে যোগ হবে, কিছুক্ষণ আগে দেখিয়েছি। এবার পরবর্তী বছরের চাঁদা অগ্রিম অন্তর্ভুক্ত আছে, তো এটাও বাদ যাবে, বাদ পরবর্তী বছরের অগ্রিম 3,000 টাকা বিয়োগ করে হলো 53,000 টাকা। আবার চলতি বছরের বকেয়া আছে, এটা আবার যোগ হবে, যোগ চলতি বছরের বকেয়া, এটা যোগ করব, যোগ করে লিখবে, এটা দ্রুত দেখাচ্ছে সময় সেভ করার জন্য। যোগ বিগত বছরের অগ্রিম চাঁদা, এটা দ্বারা কি বোঝায়? চলতি বছরের চাঁদা বিগত বছরে পেয়েছিলাম, এটা বোঝায়। চলতি বছরের চাঁদা বিগত বছরে পেয়েছিলাম, এটা বোঝায়। এইটাও কিন্তু যোগ হবে, কারণ এটি চলতি বছরের, বিগত বছরে অ্যাডভান্স পেয়েছি, এটি চলতি বছরের চাঁদা, তাই চলতি বছরের গুলো সব যোগ হয়। এই হচ্ছে চাঁদার পরিমাণ। আমরা যখন আয় ব্যয় বিবরণী প্রস্তুত করব তখন আয় পাশে এইভাবে চাঁদা লিখবো, আর ক নাম্বারে যদি বলে এই তথ্য হতে প্রাপ্ত চাঁদার পরিমাণ নির্ণয় করো, তখন এইভাবে আমরা কি করব, বিগত বছরেরটা বিয়োগ করব, পরের বছরেরটা বিয়োগ করব, চলতি বছরের বকেয়া থাকলে যোগ করব, এবং চলতি বছরের টাকা বিগত বছরে অ্যাডভান্স পেয়েছিলাম সেটাও যোগ করব। এখন আশা করি পারবে। চাঁদা সংক্রান্ত সব সমস্যার সমাধান দেখিয়েছি, শুধুমাত্র একটা সমস্যা আমি মুখে বলে দিলাম যে অনেক সময় বলা থাকে যে প্রশ্নে দেয়া আছে 42,000 টাকা, অথবা প্রশ্নে দেয়া আছে সাপোজ 58,000 টাকা চাঁদা, আবার সমন্বয় বলা আছে 100 টাকা করে চাঁদা নির্ধারণ করা আছে, মোট সদস্য 6,000, 100 গুণ 6,000 মোট হচ্ছে 60,000, আর চাঁদা প্রশ্নে আছে 58,000, 58,000 প্রশ্নে চাঁদা, আর মোট আমি হিসাব করে দেখলাম 60,000, তো 2,000 টাকা বকেয়া। তার মানে কি এই বকেয়াটা আমি যেমন এখানে বকেয়া চলতি যোগ করেছি না, তখন ওই হিসেব করে দেখতে হবে কত বাকি আছে, এটা আবার বকেয়া হিসেবে গণ্য করতে হবে। এইভাবে আমরা চাঁদা সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারি। আশা করি আমি চাঁদা নিয়ে যত সমস্যা ছিল আলোচনা করার চেষ্টা করেছি, এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।